সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এমন পরিণতি যেন আর কারো না হয়, বিভুরঞ্জনকে নিয়ে মন্তব্য ছোট ভাইয়ের। ঘুষ নেওয়ার ভিডিও ভাইরাল, পুলিশের এক এসআই প্রত্যাহার। সাংবাদিককে মারধর, সাবেক ছাত্রদল নেতার প্রাণনাশের হুমকি। বাসায় ঢুকে যুবদল নেতাকে গলা কেটে হত্যা। স্বাধীন সাংবাদিকতায় বড় বাধা রাজনৈতিক ও গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ, ফেসবুকে হাসনাত আবদুল্লাহ। মিথ্যা প্রচারণা নিয়ে ক্ষুব্ধ তাসনিম জারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এমন পরিণতি যেন আর কারো না হয়, বিভুরঞ্জনকে নিয়ে ছোট ভাই। সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মতো পরিণতি যেন আর কারো না হয়, সেই প্রার্থনা করেছেন তার ছোট ভাই চিরঞ্জন সরকার। শুক্রবার রাতে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে ভাইয়ের লাশ শনাক্ত করার পর কথা বলেন তিনি। বিভুরঞ্জন সরকারের পরিবারের কারো সঙ্গে কোনো মনোমালিন্য ছিল না জানিয়ে চিরঞ্জন সরকার বলেন, কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে কিছু ছিল কিনা আমরা জানি না। এটি আত্মহত্যা না খুন না পরিকল্পিত কোনো ঘটনা আমরা জানি না। এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। তিনি কিভাবে মারা গেলেন সেটি আমরা জানি না। আমি শুধু এইটুকুই বলবো, এমন পরিণতি যেন আর কারো না হয়। ৭১ বছর বয়সী বিভুরঞ্জন সরকার দৈনিক আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক ছিলেন। গত বৃহস্পতিবার সকাল ১০টার দিকে কর্মস্থলে যাওয়ার কথা বলে রাজধানীর সিদ্ধেশ্বরের বাসা থেকে বের হন তিনি। এরপর থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। ঘুষ নেওয়ার ভিডিও ভাইরাল, পুলিশের এক এসআই প্রত্যাহার। চট্টগ্রামে ঘুষ নেওয়ার ভিডিও ভাইরাল হওয়ার পর পুলিশের এক কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। ওই কর্মকর্তা হলেন এসআই শাহিন ভুইয়া। তিনি চট্টগ্রাম আদালতের নারী ও শিশু শাখায় জেনারেল রেজিস্ট্রার অফিসার হিসেবে কর্মরত ছিলেন। শুক্রবার তাকে আদালত থেকে প্রত্যাহার করে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মফিজউদ্দিন জানান, ঘুষ গ্রহণের অভিযোগ ওঠায় এসআই শাহিনকে দায়িত্ব থেকে সরানো হয়েছে। পাশাপাশি ঘটনার তদন্তে একটি কমিটি গঠন করা হয়েছে। ৩২ সেকেন্ডের ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, আদালত ভবনের দ্বিতীয় তলায় নিজের কার্যালয়ে বসা অবস্থায় এক আইনজীবীর কাছ থেকে টাকা নিচ্ছেন শাহিন ভুইয়া। আইনজীবী মানিব্যাগ থেকে ৩টি নোট বের করে দিলে তিনি সেগুলো গুনে নিজের কাছে রেখে দেন। ভিডিওটি গত ঈদুল আজহার আগের বলে জানা গেছে।
সাংবাদিককে মারধর, সাবেক ছাত্রদল নেতার প্রাণনাশের হুমকি। ভোলার দৌলতখান পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক কাজী রাসেল মব সৃষ্টি করে সময় টেলিভিশনের সহযোগী সিনিয়র রিপোর্টার নাসির উদ্দিন লিটন ও ভিডিও জার্নালিস্ট উৎপল দেবনাথকে মারধর করেছেন। সংবাদ সংগ্রহের সময় এ হামলার শিকার হন দুই সংবাদকর্মী। এ ঘটনায় দৌলতখান থানায় জিডি করেছেন ভুক্তভোগী সাংবাদিক। হামলার নেতৃত্বদানকারী কাজী রাসেল বর্তমানে নিজেকে ভবানীপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক পরিচয় দেন। তবে ভবানীপুর ইউনিয়ন বিএনপির কমিটি এখনও অনুমোদন দেওয়া হয়নি বলে দাবি করেন দৌলতখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান সাজু। থানা সূত্র থেকে জানা গেছে, শুক্রবার দুপুর 2:30টার দিকে দৌলতখান উপজেলার ভবানীপুর এলাকায় হাবু চেয়ারম্যানের বরফ মিলের পাশের রাসেল কাজীর বাড়িতে সরকার প্রদত্ত জেলেদের সহায়তার গরু বিতরণ সংক্রান্ত তথ্য সংগ্রহে যান সাংবাদিক নাসির উদ্দিন লিটন ও উৎপল দেবনাথ। এ সময় উপস্থিত দৌলতখান পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক কাজী রাসেল, স্থানীয় বিএনপি নেতা নিজাম কাজী, কাজী রাকিব ও রিয়াজ সহ কয়েকজন তাদের বাড়িতে সাংবাদিক প্রবেশ করায় ক্ষিপ্ত হয়ে ওঠেন। ক্যামেরা নিয়ে তাদের বাড়িতে প্রবেশ করায় ক্ষিপ্ত হয়ে ধাক্কা দিয়ে সামনের পাকা রাস্তার দিকে নিয়ে যান। সেখানে প্রায় ২০ মিনিট অবরুদ্ধ করে রাখেন। মোবাইল ফোনে লোকজন জড়ো করেন। এ সময় সাংবাদিক নাসির উদ্দিন লিটন ও ক্যামেরাম্যান উৎপলকে উদ্দেশ্য করে তার অকথ্য ভাষায় গালাগালি করতে থাকেন। এক পর্যায়ে উত্তেজিত হয়ে এলোপাতাড়ি মারধর করে শরীরের বিভিন্ন স্থানে আঘাত করেন, এমনকি ধাক্কা দিয়ে বাড়ির বাইরে এনে রাস্তার উপর ফেলে দেন। বাসায় ঢুকে যুবদল নেতাকে গলা কেটে হত্যা। খুলনায় মোহাম্মদ শামীম নামে যুবদলের এক নেতাকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার দিবাগত রাতে ডুমুরিয়া উপজেলার ১৮ মাইল এলাকায় সৈয়দ ঈসা কলেজের পাশে ভাড়া বাসায় ঢুকে ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয় বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। শনিবার সকালে পরিবারের সদস্যরা তার গলা কাটা মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। জানা গেছে, শামীম সাতক্ষীরার তালা উপজেলার ইসলামকাঠি ইউনিয়নের উথুলি গ্রামের আব্দুল গফফার শেখের ছেলে ও সাবেক ইউপি সদস্য। তিনি তালা ইসলামকাঠি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। শামীম দীর্ঘদিন থেকে ডুমুরিয়া ১৮ মাইল এলাকায় থাকতেন এবং সেখানে কীটনাশকের ব্যবসা করতেন। তালা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান সাইদ বলেন, এটি একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড বলে মনে হচ্ছে। আমরা হত্যাকারীদের খুঁজে বের করতে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে দাবি জানাচ্ছি। স্বাধীন সাংবাদিকতায় বড় বাধা রাজনৈতিক ও গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ, ফেসবুকে হাসনাত আবদুল্লাহ। স্বাধীন সাংবাদিকতার পথে রাজনৈতিক ও গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ সবচেয়ে বড় বাধা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
এক্ষেত্রে সামরিক গোয়েন্দা সংস্থার Directorate General of Forces Intelligence এর প্রভাব স্পষ্ট করেন তিনি। শনিবার সকাল 10টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে তিনি এমন মন্তব্য করেন। স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, অনেক পরিশ্রমী সংবাদকর্মীদের সঙ্গে কথা বলে বোঝা যায় এর পেছনে রয়েছে গভীর কাঠামোগত সংকট। দেশে টেলিভিশনের জন্য আলাদা কোনো আইন না থাকায় সরকার চাইলে যে কোনো সময় চ্যানেল বন্ধ করে দিতে পারে। তিনি অভিযোগ করে বলেন, অনলাইন ও টিভি মাধ্যমে কোনো নির্ধারিত বেতন কাঠামো নেই। ঢাকায় অনেক সাংবাদিক মাসে মাত্র 8 থেকে 10 হাজার টাকা পান, আর মফস্বলের অধিকাংশ সাংবাদিক কোনো বেতনই পান না, বরং অনেক সময় আইডি কার্ড পাওয়ার জন্য উল্টো টাকা দিতে হয়। পত্রিকাগুলো এখনও 2013 সালের অষ্টম ওয়েজ বোর্ড অনুসরণ করে, সেটিও বাধ্যতামূলক নয় বলেও দাবি করে লিখেন। ফলে অধিকাংশ মালিক তা মানেন না। যেখানে বেতন দেওয়া হয় সেখানেও 4 থেকে 5 মাস বকেয়া থাকা অস্বাভাবিক নয়। চাকরির কোনো নিশ্চয়তা নেই, মালিক চাইলে যে কোনো সময় ছাঁটাই করতে পারেন। সাংবাদিকদের উপর হামলা বা হত্যার বিচার হয় না, ফলে তারা এখন অনিশ্চিত জীবনে বাস করেন বলেও উল্লেখ করেন স্ট্যাটাসে। এনসিপির নেতা স্ট্যাটাসে বলেন, স্বাধীন সাংবাদিকতার পথে সবচেয়ে বড় বাধা রাজনৈতিক ও গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ, বিশেষ করে ডিজিএফআই এর প্রভাব স্পষ্ট। তাদের নির্দেশ না মানলে বিজ্ঞাপন বন্ধ হয়ে যায়, মালিকদের অন্যান্য ব্যবসায়িক কার্যক্রমে বাধা সৃষ্টি হয়, নানা ধরনের হয়রানির মুখে পড়তে হয়। তাই মালিকরা ক্ষমতার কাছাকাছি থাকতে বাধ্য হন, লিখেন হাসনাত। মিথ্যা প্রচারণা নিয়ে ক্ষুব্ধ তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টি এর যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা অভিযোগ করেছেন, তাকে ঘিরে ধারাবাহিকভাবে বিভ্রান্তিকর ও অসত্য তথ্য ছড়ানো হচ্ছে। তবে এসব নিয়ে বিচলিত না হয়ে তিনি কাজেই মনোযোগী থাকতে চান। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, সত্যটা তুলে না ধরলে মিথ্যা প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পায়, তাই কয়েকটি বিষয় স্পষ্ট করা প্রয়োজন মনে করছি। আমি নেপালে গিয়েছিলাম নেপাল সরকারের আমন্ত্রণে নিরাপদ বাতাস নিয়ে কথা বলতে। আমাদের স্বাস্থ্যের উপর দূষিত বাতাস কিভাবে প্রভাব ফেলছে সেটা ছিল আমার বক্তব্যের বিষয়। এই প্রোগ্রামে যাওয়ার জন্য নেপালের এম্বাসি আমার সঙ্গে যোগাযোগ করেন প্রায় 2 মাস আগে। তিনি আরও লিখেছেন, নেপালে আমার সঙ্গে আমেরিকার কোনো অফিসিয়ালের কোনো ধরনের যোগাযোগ হয়নি, মিটিং তো দূরের কথা। অথচ ভারতের একটি পোর্টাল থেকে গুজব ছড়ানো হয় যে আমি নেপালে গিয়ে এক আমেরিকান অফিসিয়ালদের সঙ্গে ব্রেকফাস্ট মিটিং করেছি এবং দাবি করা হয় যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা তাদেরকে এই তথ্য দিয়েছে। এই সংবাদ সম্পূর্ণ মিথ্যা ও কাল্পনিক। কক্সবাজার সফর ঘিরে ছড়ানো আরেকটি খবরের প্রসঙ্গ টেনে তাসনিম জারা বলেন, এই মাসে আমাকে নিয়ে মিথ্যা সংবাদ ছড়ানো হয়েছিল যে আমি আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করছি কক্সবাজারে। পরবর্তীতে যে মিডিয়া এটি প্রচার করেছিল তারাই স্বীকার করে নেয় যে এটি মিথ্যা ছিল এবং তারা দুঃখ প্রকাশ করে জানায় গোয়েন্দাদের দেওয়া তথ্যে ভরসা করেই তারা এই মিথ্যা সংবাদটি ছড়িয়েছিল।